আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে, এখানে বলা আছে, এটি আমার চুয়াল্লিশতম ক্লাস, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। এখানে বলেছে এ not plus C, ব্র্যাকেটের উপরে আরেকটা নট, তাই না? এই নটটা কিন্তু এই প্লাসের উপরে, আবার বি প্লাস ডি not এই টোটালের উপরে আরেকটা নট. তো এটা সরল করব কিভাবে? অনেক সহজ কিন্তু, লক্ষ্য করি। তো ডি মর্গানের যে প্রথম উপপাদ্য, সেই উপপাদ্য অনুযায়ী আমরা জানি যে এ প্লাস বি এর উপরে যদি নট থাকে, প্লাসের উপরে যদি নট থাকে, তাহলে এই উপরে নটটা ভেঙে আলাদা করা যায়, কিন্তু শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। সেজন্য আমরা এখানে কি করতে পারি, এই যে এর উপরে ডাবল not হবে, প্লাসটা ইন্টু হবে, আবার সি এর উপরে একটা নট, অর্থাৎ এর উপরে তো একটা নট ছিলই, আর এই উপরের নটের অর্ধেক, আর সি এর উপরে এই এই নটের অর্ধেক, অর্থাৎ এই উপরের নটটা ভেঙে এখানে অর্ধেক এখানে অর্ধেক গেছে, এবং এই নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে প্লাসটা ইন্টু হবে। অর্থাৎ ডি মর্গানের প্রথম উপপাদ্যের নিয়ম হচ্ছে যোগের পূরক সমান পূরকের গুণফল। যোগের উপরে যদি পূরক থাকে তাহলে এই পূরকটা আলাদা আলাদা হবে, কিন্তু গুণ হবে, প্লাসটা ইন্টু হবে। এখানে যা আছে রেখে দিলাম। আবার এটাও আমরা ভাগ করতে পারি কিভাবে, বি not প্লাসটা ইন্টু হবে আর ডি এর উপরে ডাবল not. এখন এ ডাবল not সমান এ, এই একটা উপপাদ্য রয়েছে বুলিয়ান অ্যালজেব্রার। এই উপপাদ্য অনুযায়ী আমরা এ ডাবল not সমান এ হবে এবং ডি ডাবল not সমান ডি হবে। তাহলে আমরা লিখতে পারি A into C not plus B into D not, sorry B not into D. আবার বলছি, লক্ষ্য করি, এই লাইন থেকে এই লাইন কীভাবে হলো, এ ডাবল not সমান এ, আর সি not এখানে রেখে দিয়েছি, প্লাস যেখানে ছিল সেখানে রেখেছি, বি not রেখেছি, ডি ডাবল not সমান ডি। এরপরে আর সামনে আগানো যায় না, কমন নেওয়াও যায় না, আবার কোনো কিছু করাও যায় না। এটাই উত্তর হবে A C not plus B not D. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে একটা একটা করে অঙ্ক আলোচনা করি। তো এইটার পরের ক্লাসে কি করাবো একটু দেখে যাই, এইটার সমাধান করব পরের ক্লাসে। ছোট্ট একটি অঙ্ক, এটা কিভাবে সমাধান করা যায় দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।